আমার মাল, আমার বাড়ি, আমার ঘর। আল্লাহ বলেন, আজকে হাসরের ময়দানে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোর মাল, তোর সন্তান আদি আজকে কোনো কাজে আসবে না। প্রত্যেকটা আমার বান্দা যেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করে। আমার নবী বলেন, উম্মত, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে জীবনের হিসাবটা মিলাও। আমার কুমিল্লার ভাইরা আওয়াজ দিয়া বলেন তো, হিসাব নিবেন কে? এই জন্য আমি খুতবাতেই পড়েছিলাম, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, এরা কি জানে না, এরা কি বোঝে না যখন এদেরকে কবর থেকে উঠানো হইবে? এ বাবা, আমরা সবাই কবরের যাত্রী। আল্লাহ বলেন, এরপরে কবরে রাখা হবে না, কবর থেকে আবার হাসরের ময়দানে উঠানো হবে। ওই কিয়ামতের পুঞ্জি পাতেও সংগ্রহ করার জন্য হায়াতের জিন্দেগিতে কামাই করা লাগবে। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। আমার আল্লাহ ডাক দিয়া বলল, মা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি না? ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান এবং জমিনের মালিক একমাত্র কে? আর জোরে বলেন কে? আপনাদের পাশে এত সুন্দর মসজিদ, আল্লাহু আকবার, বাইতুল নাজাত, বাইতুল জান্নাত না, বাইতুল জান্নাত অর্থাৎ বেহেশতের ঘর। সুবহানাল্লাহ। বাইতুল অর্থ ঘর, জান্নাত মানে বাগান। বাগানে আছে ঘর, বাগানে কি আছে? ঘর। বাইতুল জান্নাত, জান্নাতের ঘর, অর্থাৎ যেই বাগান দিবেন আল্লাহ ওখানে ঘর হবে। মান বানা লিল্লাহি বাইতান ফিদ দুনিয়া, যে দুনিয়ায় ঘর বানাইবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দিবে। আল্লাহু আকবার। বাবারা আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজকে নিজে চিনে, মউতের পরের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সবচাইতে জ্ঞানী হলো তারা যারা আখিরাতের পুঁজি সংগ্রহ করে, আর যারা দুনিয়া নিয়ে ব্যস্ত, আল্লাহ বলেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, এদেরকে অচিরে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ বলেন, জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাইনাল জাহিমা মাওয়া। একটা ওয়াজ আমার না, মাসুদুর রহমানের না, সব ওয়াজগুলো আমার আল্লাহর। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে প্রাধান্য দিলাম। এই দুনিয়া নিয়ে পেরেশান হইয়া কবরে যাইবা, জাহান্নাম ছাড়া তোর ঠিকানা হতে পারে না। কারণ মাল দিয়ে আল্লাহ পরীক্ষা করে না, দিয়ে আল্লাহ পরীক্ষা করে। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বাবারা, আমি বেশি সময় আপনাদেরকে নষ্ট করব না, জোর জবরদস্তি হবে না। দুনিয়ায় দিলে আল্লাহর হাবিব বলে, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় সব আমলগুলো বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল চালু থাকে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, এক নম্বর হলো হায়াতের জিন্দেগিতে আখিরাতের ব্যাংকে জমা করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, তুমি মরে যাইবা, মরে যাওয়ার আগে আখিরাতের ব্যাংকে জমা করো। কবি বলেন, ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফা ইন্না তরিকা মাখুফুন মাখুফ। আপনাদের এই মসজিদটা এখনো কাজ চলতেছে, আপনারা লক্ষ লক্ষ টাকা এখানে দিয়েছেন, ফ্লোরের টাইলস নাই, এরপরে থাই গ্লাস নাই, আরো কত কাজ বাকি। আল্লাহর ঘর মসজিদ দিলে এক কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতি বাড়ি বানায়া দিবে। ওই বাড়ির অবস্থা কেমন? একটা ইটা হবে স্বর্ণের, আর একটা ইটা হবে রূপার, এ গাঁথনি হবে মেশক আম্বরের। আল্লাহু আকবার। এই জন্য পরকালের পাতে সংগ্রহ করার জন্য হায়াতের জিন্দেগি বিদায় হয়ে যাওয়ার পর কবরের জগতে একটু আরামে থাকার জন্য, পরপারে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কোন প্রেমিক আছেন কিনা সবার আগে আমি মুসাফির মানুষ, এখনকার এই মুনাজাত দিয়ে ঢাকা চলে যাব। আগামীকালকে আবার সুদূর টাঙ্গাইল কালিহাতি অনেক দূরে মাহফিল। আমি এবং একজন বড় বক্তা নজরুল ইসলাম কাসিমি সাহেব দামদ বারাকাতুহুম, আমরা দুইজনে আগামীকালকের প্রোগ্রাম। আমার ভাইরা, সময় নষ্ট আমি করব না। আল্লাহর কোন প্রেমিক আছেন কিনা এই মসজিদের উন্নয়ন করবে, থাই গ্লাস অথবা টাইলস লাগাইবার জন্য সে অনেকগুলো টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। আমি এত জবরদস্তি আপনাদের থেকে করব না, কারণ আপনারা আগে দিয়েছেন। অল্প সময় আল্লাহর কোন প্রেমিক আছেন কিনা আমি চাই যে হুজুর এই মসজিদের উন্নয়নের জন্য বলুন অথবা থাই গ্লাসের জন্য 50,000 টাকা একজন আল্লাহর বান্দা আমি চাই, 50,000 টাকা দেবেন এই মসজিদের জন্য। মাশাআল্লাহ, সবার আগে কি নাম লিখে রাখেন, সবার আগে পাইয়া গেছি। আমার ভাই হাজী মোহাম্মদ আব্দুল খালেক সাহেব হজ করছেন না? ও যাবে।
20,000 নগদ, 30,000। স্লোগান কি আসতে হবে না জোরে হবে? আমি 1 লাখ চাইতে চাইছিলাম, যেহেতু গ্রামের জন্য 1 লাখ দিয়ে শুরু করি নাই, যেখানে আবার আগে বলে দেয় হুজুর আমার বলছে না হুজুর যারা ভাই দিবে খুশি মানি, এই বেশি থাকলেও আপনারা বলতে পারেন। আমি আপনাদের পাশে একটা থানা তিতাস কুমিল্লা, চাই 1 লাখ, দাম থেকে হুজুর 2 লাখ। সুবহানাল্লাহ কর না মেয়া। এই বছরও আমার ভাই জনাব মোহাম্মদ কি নাম না আব্দুল খালেক ভাই 50,000। নারে তাকবীর। ভাই মাইকটা একটু বাড়াই দেন হালকা, শেষ টাইম তো। আব্দুল খালেক ভাই 50,000 টাকা দিল, আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আমার ভাইজানের এই দানকে কেন্দ্র করে আল্লাহ পরকালে নাজাতের জরিয়া বানায়া দিও। আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা কবরে আছে মাফ করে দাও, যারা জীবিত আছে না খায়াত দিয়া দাও, বলেন না আমিন। এ দান করিলে ধন কমে না, নেকের পাল্লা হয় ভারী।